রত্না শীতকালে লোকের বাড়িতে বাসন মাজার কাজ করে কোনো মতে দিন কাটায়, কিন্তু সে তার ছেলে মেয়েকে বাড়িতে একা রেখে কাজ করতে যেতে চায় না। তাই সে সবসময় নিজের সঙ্গে করে পিন্টু এবং বাবলিকে নিয়ে যায়। রত্না যখন কাজ করে তখন পিন্টু আর বাবলি নিজের মনে পুতুল খেলা নিয়ে ব্যস্ত থাকে। একদিন তারা দুজনে যখন পুতুল নিয়ে খেলা করছে তখন মালতী দেবীর রান্নাঘর থেকে গরম গরম কড়াইশুটির কচুরি, আলুর দম, গাজরের হালুয়া আর চিকেন পিৎজার গন্ধ তাদের নাকে আসে। মালতী দেবী প্রায় প্রত্যেক বছর শীতকালেই নিজের ছেলে মেয়ের জন্য নানান রকমের খাবার রান্না করে। এত সুন্দর সুন্দর খাবারের গন্ধ পেয়ে পিন্টু আর বাবলির খুবই লোভ হয়, কিন্তু মা বকা দেবে এই ভেবে তারা খাবার খাওয়ার ইচ্ছা প্রকাশ করতে পারে না। রত্নার সমস্ত কাজ শেষ হয়ে গেলে সে নিজের ছেলে মেয়েকে নিয়ে বাড়ি যাবে এমন সময়, এই রত্না, আজকে আমি অনেক কিছু রান্না করেছি। তুই টিফিন বক্স করে তোর ছেলে মেয়ের জন্য কড়াইশুটির কচুরি, আলুর দম, গাজরের হালুয়া, চিকেন পিৎজা নিয়ে যা। বাড়ি গিয়ে তোর ছেলে মেয়েকে খাইয়ে দিস। না না দিদি, আমার ছেলে মেয়ের পেটে এসব খাবার সহ্য হবে না। সবসময় ভাত ডাল খায় তো, তাই ঠান্ডার মধ্যে এখন এত কিছু খাবার খেয়ে যদি শরীর খারাপ করে আমি তো ওদেরকে আবার ডাক্তার দেখাতে পারবো না। শোন, বেশি বাড়াবাড়ি করিস না। এরকম ডাল ভাত খাইয়ে খাইয়ে পিন্টু আর বাবলিকে একেবারে রুগ্ন করে ফেলেছিস। আর এই শীতের মধ্যে খাবার খেলে কারোর কখনো শরীর খারাপ হয় না, তাই চুপচাপ এই খাবারগুলো নিয়ে যা।
হ্যাঁ মা, আমরা চিকেন পিৎজা খাবো আর গাজরের হালুয়াও খাবো, আমাদের শরীর খারাপ হবে না মা।
নিজের মায়ের হ্যাঁ বলার আগেই পিন্টু মালতী দেবীর হাত থেকে খাবারের টিফিন বক্সটা নিয়ে নেয়। মালতী দেবী সবসময় এরকমই গরিব মানুষদের খাবার খাওয়াতে পেরে খুবই আনন্দ পেত। কিছুক্ষণের মধ্যেই রত্না তার ছেলে মেয়েকে নিয়ে কুড়ে ঘরে ফিরে আসে। পিন্টু এবং বাবলি ঘরে ফেরা মাত্রই থালা পেতে সব বড়লোকই খাবার খেতে বসে পড়ে। এত ধরনের খাবার খেয়ে তারা ভীষণ আনন্দ পায়।
মা, মালতী কাকিমা কি সুন্দর রান্না করে। ওই কড়াইশুটির কচুরি, আলুর দম, চিকেন পিৎজা, গাজরের হালুয়া খেতে খুব ভালো হয়েছে। কিন্তু তুমি তো এই শীতকালে কিছুই রান্না করো না, কেন করো না বলো না?
মাকে ওরকম করে বলিস না, এসব খাবারগুলো রান্না করতে অনেক টাকা খরচা হয়। আর এই শীতকালে মা কত কষ্ট করে টাকা রোজগার করে নিয়ে আসে বলতো। তার উপর সেই সব টাকা খরচা করে যদি আমাদের এত দামি দামি খাবার রান্না করে খাওয়াই, তাহলে আমাদের তো আর সংসারই চলবে না। রত্না তার মেয়ের বুদ্ধিমত্তা দেখে খুবই খুশি হয়, কিন্তু পিন্টুর বয়স অনেক কম হওয়ায় সে সবসময় শীতকালে বিভিন্ন রকমের খাবার খাওয়ার জন্য আবদার করে। আর সেই সাথে খাওয়ার লোভে লোভে প্রত্যেকদিন পিন্টু তার মায়ের সঙ্গে মালতী দেবীর বাড়িতে যায়।
মালতী কাকিমা, আজকে কি রান্না করেছো? আমার ভীষণ খিদে পেয়েছে। আজকে দুপুরবেলা মা আমাকে শুধু ডিম সিদ্ধ দিয়ে ভাত খাইয়েছে। শীতকালে আমার মোটেই ভাত খেতে ভালো লাগে না, তাই আমি মায়ের সাথে তোমার বাড়িতে এসেছি যাতে তোমার হাতের রান্না খেতে পারি।
কেন রে, দুপুরবেলা শুধু সেদ্ধ ভাত খেয়েছিস কেন? যা তুই টেবিলে গিয়ে বস, আমি তোর জন্য গরম গরম চিকেন পাস্তা আর পুলি পিঠে নিয়ে আসছি। তোর আমার হাতের রান্না খেয়ে ভালো লেগেছে বলে কথা। তোর যখনই ভালো ভালো খাবার খেতে ইচ্ছে করবে তুই আমার কাছে চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা কাকিমা, তাই হবে।
এই বলে পিন্টু তাড়াতাড়ি করে বড়লোকি খাবার খাওয়ার জন্য টেবিলের উপর গিয়ে বসে পড়ে। কিন্তু রত্নার বিষয়টা মোটেই পছন্দ হয় না। সে পিন্টুর দিকে চোখ রাঙিয়ে তাকালেও পিন্টু নিজের মাকে আর ভয় পায় না। তার কাছে ভালো ভালো খাবার খাওয়াটাই অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কিছুক্ষণের মধ্যে মালতী দেবী পিন্টুকে চিকেন পাস্তা এবং পুলি পিঠে নিজের হাতে করে খাওয়ায়। সেই সাথে বাবলির জন্য সেই সব খাবার টিফিন বক্সে প্যাক করে দেয়। এভাবেই কিছুদিন কাটে। পিন্টু আর বাবলি যখনই তাদের মায়ের সঙ্গে মালতী দেবীর বাড়িতে আসে, তখনই সে বেশ বড়লোকি খাবার রান্না করে রত্নার দুই ছেলে মেয়েকে খাওয়ায়। এমনই একদিন মালতী দেবীর বর বিমলবাবু অফিস থেকে আসার সময় নিজের ছেলে মেয়ের জন্য গরম গরম মটন বিরিয়ানি নিয়ে আসে। কিন্তু সেই দিন রত্না আর পিন্টুকে নিজের সঙ্গে নিয়ে আসে না। ফলে পিন্টু মুখ ভার করে বাড়িতেই বসে থাকে। রত্না না চাইতেও মালতী দেবী জোর করে দুই প্যাকেট মটন বিরিয়ানি প্যাক করে দেয়। রত্না মটন বিরিয়ানির প্যাকেট নিয়ে বাড়িতে ফিরছে এমন সময় তার কমলার সঙ্গে দেখা হয়। কিরে রত্না, কোন বাড়িতে বাসন মাজার কাজ করিস রে? প্রত্যেকদিন দেখি টিফিন বাক্স নিয়ে বাড়িতে ফিরছিস। ভালোই তো আছিস, কাজ করে টাকা ইনকাম করছিস, তার উপর আবার ফ্রিতে খাবারও পেয়ে যাচ্ছিস। খাওয়া দাওয়ার পেছনে তোকে কোনো আলাদা করে টাকা খরচাও করতে হচ্ছে না। আর প্যাকেট দেখে মনে হচ্ছে এতে তো বেশ ভালোই খাবার এনেছিস। এরকম করে চোখ দিও না কমলা, এই খাবারটা আমার ছেলে মেয়ে খাবে। তুমি যদি এখন এই খাবারে চোখ দাও তাহলে আমার ছেলে মেয়ের শরীর খারাপ করতে পারে। আর তুমি যদি মটন বিরিয়ানি খেতে চাও তাহলে এই দুটো প্যাকেট তুমি নিয়ে যেতে পারো। তুমি মটন বিরিয়ানির প্যাকেট দুটো আমাকে দেবে? যাই বলো, শীতকালে গরম গরম মটন বিরিয়ানি খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমাদের কপালে আর জোটে কই। এই নাও, এই প্যাকেট দুটো নাও, বাড়িতে গিয়ে আরাম করে মটন বিরিয়ানি খেয়ে নিও। কারণ আমরা গরিব হলেও এসব খাবারের প্রতি কোনো লালসা আমাদের নেই। আর তোমার যখন এই খাবারের প্রতি চোখ পড়েই গেছে তাহলে এই বিরিয়ানিটা তুমিই খাবে। এই নাও। এই বলে রত্না কমলার হাতে বিরিয়ানির প্যাকেট ধরিয়ে বাড়িতে চলে যায়। অন্যদিকে পিন্টু অপেক্ষা করে বসে থাকে যে কখন তার মা বাড়িতে আসবে আর তার জন্য ভালো ভালো খাবার নিয়ে আসবে। কিন্তু রত্না সেদিন ফাঁকা হাতে বাড়িতে ফেরায় পিন্টু তার মায়ের উপর ভীষণ পরিমাণে রেগে যায়। কারণ ইতিমধ্যে পিন্টুর বড়লোকি খাবার খেয়ে খেয়ে ভীষণ পরিমাণে বাজে অভ্যাস হয়ে যায়।
আমি আজকে কিছু খাইনি, তুমি খাবার আনলে খাবো বলে অপেক্ষা করেছিলাম, কিন্তু তুমি আজকে ফাঁকা হাতে বাড়ি চলে আসলে কেন? মালতী কাকিমা আজকে আমার জন্য কোনো খাবার দেয়নি কেন বলো?
আমি তোর জন্য রোজ রোজ বড়লোকি খাবার নিয়ে আসতে পারবো না পিন্টু। আমার হাতে রান্না করা খাবার খেলে খা, আর না হলে না খেয়ে শুয়ে পড়। যখন বড় হবি, চাকরি করে নিজে টাকা রোজগার করতে পারবি, তখনই বড়লোকি খাবার খাবি। এই শুনে পিন্টু কিছু না খেয়েই কাঁদতে কাঁদতে গিয়ে ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। পিন্টু এবং বাবলি দুজনেই বড় হয়ে ওঠে, কিন্তু মালতী দেবী এখনো পিন্টুকে নিজের ছেলের মতো করেই ভালোবাসে আর তাকে প্রতিনিয়ত ভালো ভালো খাবার খাওয়ায়। এর ফলে গরিব ঘরে থাকা সত্ত্বেও পিন্টু সবসময় বড়লোকি চাল দেখায়। শীতকালে একদিন, পিন্টু, আমি কাজে বেরোচ্ছি, তুই বেলা 12টা পর্যন্ত ঘুমিয়ে থাকিস না, যা বাইরে বেরিয়ে একটু কাজ খোঁজ তো। তোর দিদি এই ঠান্ডার মধ্যে দুধ বিক্রি করে টাকা রোজগার করছে, আর তুই কম্বল চাপা দিয়ে ঘুমাচ্ছিস।
উফ, বেশি খ্যাচ খ্যাচ করো না তো, তোমার এইসব কথাগুলো শুনতে আমার একদম ভালো লাগে না। বাতেলা না দিয়ে কাজে যাও। আর একটু পর আমি মালতী কাকিমার হাতে পাটিসাপটা খেতে যাব, এই শীতের মধ্যে পিঠে খেতে দারুণ লাগে।
রত্না কাজে যাওয়ার পর পিন্টু ঘুম থেকে উঠে সেজে গুজে মালতী দেবীর হাতে রান্না খেতে চলে যায়। সেখান থেকে খাওয়া দাওয়া করে সে একটা বড় প্রাইভেট সেক্টরে গিয়ে কাজের ইন্টারভিউ দেয়। কিছুদিন পর পিন্টু খবর পায় সে ইন্টারভিউয়ে পাশ করেছে। এরকম নামকরা প্রাইভেট সেক্টরে চাকরি পেয়ে পিন্টু খুবই খুশি হয়। আমি খুব খুশি হয়েছি রে বাবা, তুই আমার কষ্টের দাম দিয়েছিস। আর আমাদেরকে কোনো দামি দামি খাবার খাওয়াতে হবে না। তুই টাকা রোজগার করে তোর দিদির বিয়ে দিবি, আমি তাহলেই খুশি হব। পিন্টু তার মায়ের কথা শুনেও না শোনার ভান করে থাকে। সেই সুখবর দিতে মালতী দেবীর কাছে চলে যায়। মালতী দেবীও পিন্টুর চাকরির খবর পেয়ে খুবই খুশি হয়। দেখিস বাবা, তোর মা আর দিদি তোকে অনেক কষ্ট করে মানুষ করেছে, ওদের চোখে কখনো জল যেন না আসে। আর পারলে প্রথম মাসের মাহিনা পেয়ে দিদির বিয়ের জন্য গহনা কিনে নিস। ফালতু টাকা খরচা করে একদম নষ্ট করবি না কিন্তু।
মালতী কাকিমা, তুমি তো দেখছি মায়ের মতো আমাকে জ্ঞান দিচ্ছ। এতদিন তুমি এই গরিব ছেলেটাকে ভালো মন্দ খাইয়ে খাইয়ে তো মানুষ করে দিলে, আর এখন যখন নিজের পায়ে একবার দাঁড়িয়েছি তখন আমি গরিবদের মতো খাবার খাবো না। আমি এবার থেকে নিজের পয়সায় কিনে বড় লোকদের মতো খাবার খাবো।
পিন্টু এই কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর থেকে পিন্টু যখনই মাহিনা পায় তখনই সে সেই টাকা দিয়ে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে দামি দামি খাবার কিনে নিজের গরিব ঘরে নিয়ে আসে। একদিন একটি ক্রেডিট কার্ডের কোম্পানি থেকে শীতকাল স্পেশাল অফার দেওয়া হয়। এর ফলে পিন্টু সেই ক্রেডিট কার্ড নিয়ে নেয়। সে খাবার কিনে নিয়ে এসে নিজে সেই সমস্ত খাবার স্বাদ করে খায়। ছেলে খাওয়া দাওয়ার পেছনে এত টাকা খরচা করছে দেখে রত্না মনে মনে বিষয়টা মেনে নিতে পারে না, কিন্তু পিন্টুর তাতে কিছু যায় আসে না, কারণ সে ভালো মন্দ বড়লোকি খাবার খেতে পেলেই খুবই খুশি হতো।
একদিন অফিস থেকে ফেরার সময় পিন্টু তার ক্রেডিট কার্ডে শীতকালীন অফার ব্যবহার করে একটি 5 স্টার রেস্টুরেন্ট থেকে মাশরুম কষা, চিকেন কষা আর মাটন ফ্রাইড রাইস নিয়ে আসে। বা দাদা, তুই তো আজকে বেশ ভালোই দামি দামি খাবার এনেছিস দেখছি। খাবারগুলো দেখে আমার একেবারে জিভে জল চলে আসছে। কিন্তু এই খাবারগুলোর তো অনেক দাম বল।
শোন, তুই খাবারের দাম নিয়ে কোনো চিন্তা করিস না দিদি। তোর ভাই তোকে দামি দামি রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসে খাওয়াচ্ছে, সুতরাং তুই সেই খাবারটার উপর নজর দে, কারণ টাকাটা আমি দেবো। ওকে?
এতদিন ধরে চাকরি করছিস, কিন্তু এখনো পর্যন্ত কুড়ে ঘরের ফাটা চালটা ঠিক করতে পারলি না। আর খাবার বেলায় তো প্রত্যেকদিন বড় বড় রেস্টুরেন্ট থেকে খাবার আসছে। তুই মাসে কত টাকা মাহিনা পাস যে খাওয়া দাওয়ার উপর এত খরচা করছিস?
স্যালারি সংক্রান্ত কোনো তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আর শোনো, আমি মালতী কাকিমার জন্য আলাদা করে 5 স্টার থেকে খাবার নিয়ে এসেছি। কালকে যখন কাজ করতে যাবে কাকিমাকে খাবারগুলো দিয়ে দিও। আর আমার অফিস থেকে শীতকালে একটা বাম্পার অফারও দেওয়া হয়েছে, আর সেই অফার ইউজ করেই আমি খাবারগুলো নিয়ে এসেছি।
এভাবেই প্রত্যেকদিন পিন্টু হাজার হাজার টাকা খরচা করে গরিব পেটে বড়লোকি খাবার খায়। এতদিন তাকে মালতী দেবী বড়লোকিদের খাবার খাইয়ে এসেছে বলে পিন্টু কখনো টাকা খরচা করে খাবার খাওয়ার স্বাদ বোঝেনি। এর ফলে পিন্টু কখনো 5 স্টার রেস্টুরেন্ট থেকে হাজার হাজার টাকা খরচা করে খাবার খায়, আবার কখনো কখনো অনেক বড় রেস্টুরেন্টে 10,000 টাকা দিয়েও খাবার খেয়ে আসে। এভাবে তার খরচার পরিমাণ বেহিসাবি হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছু মাস কাটে। পিন্টু একদিন খরচার কথা চিন্তা না করে এক বড় রেস্টুরেন্টে গিয়ে গোটা পাঁঠার মাংস রান্না করতে বলে, আর তার সাথে মটন মিক্সড ফ্রাইড রাইসও রান্না করতে বলে। সেই দিন পিন্টু ওই খাবারের পেছনে কম করে 30,000 টাকা খরচা করে। পিন্টু সেই খাবারগুলো নিয়ে খুশি মনে বাড়িতে ফিরে আসে, আর তখনই হঠাৎ করে ব্যাংক থেকে অনেকজন অফিসার তার বাড়িতে আসে।
মিস্টার পিন্টু বাড়িতে আছেন? আপনার সাথে আমাদের খুব ইম্পর্টেন্ট কথা আছে, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসুন। হ্যাঁ স্যার বলুন, কি হয়েছে? বাড়িতে কেন এসেছেন? আমি তো বলেছিলাম যে আপনাদের সাথে আমি দেখা করতে যাব, আর বাড়িতে এখন মা আর বোন আছে, সুতরাং ওরা যদি ব্যাপারটা জানতে পারে তাহলে খুব খারাপ হয়ে যাবে তো। আমরা এসব কিছুই জানি না। আপনি বিগত 6 মাস ধরে আমাদের ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে হাজার হাজার টাকা ট্রান্সফার করেছেন, আর সেই সমস্ত ট্রানজ্যাকশনে শুধুমাত্র বড় বড় রেস্টুরেন্টের নাম আছে। এতই যখন বড় বড় রেস্টুরেন্ট থেকে বড় লোকে খাবার খাওয়ার শখ, তাহলে নিজের মাইনে দিয়ে খাবার খান না কেন? আমাদের কোম্পানির ক্রেডিট কার্ডে অলরেডি 70,000 টাকা বিল হয়ে গেছে। সুতরাং কালকের মধ্যে যদি আপনি এই টাকাটা শোধ করতে না পারেন তাহলে আপনার এই কুড়ে ঘর আর ব্যাংকের সমস্ত অ্যাকাউন্ট ব্লক করে দেবো। তারপর তো আপনার চাকরি পর্যন্তও চলে যাবে। শীতকালে ক্রেডিট কার্ডে অফার থাকে বলে আপনি এইভাবে তার মিসইউজ করবেন?
পিন্টু এই কথা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। পিন্টুকে ভালো মতো শাসানো হয়ে গেলে অফিসাররা সেখান থেকে চলে যায়। কিন্তু সৌভাগ্যক্রমে পিন্টুর মা এবং দিদি এরকম 70,000 টাকা ট্রানজাকশনের কথা শুনে ফেলে।
আমি জানতাম কোনো না কোনো একটা বিপদ ঘটবে, আর সেই কারণেই তোকে এত বড় লোকেদের খাবার খেতে আমি বারণ করতাম। মালতী দিদির বর একটা বড় সরকারি ব্যাংকে চাকরি করে, আর সেখান থেকে বাজার করে নিয়ে এসে নিজের বউকে দেয়। আর তাই তো মালতী দিদি অত সুন্দর সুন্দর খাবার রান্না করতে পারে। কিন্তু তুই ব্যাংক থেকে টাকা ধার করে খাবার খেয়েছিস? ছি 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 ছি।
মা, আমাকে ক্ষমা করে দাও, আমি একেবারে বুঝতে পারিনি যে গরিব ঘরে বড়লোকদের মতো খাবার খেলে এত সমস্যার ভুক্তভোগী হতে হবে। আমি আর কখনো এমন কাজ করব না, কিন্তু তুমি দয়া করে আমাকে বাঁচিয়ে নাও।
রত্না কোনো উপায় না পেয়ে এই সমস্যার কথা মালতী দেবীকে জানায়। মালতী দেবী যেহেতু পিন্টুকে নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসে, সেই কারণে সে তার স্বামীকে বলে তৎক্ষণাৎ 70,000 টাকার ব্যবস্থা করে দেয়। আর সেই টাকা ক্রেডিট কার্ড কোম্পানিতে শোধ করে পিন্টুর জীবন বেঁচে যায়। পিন্টু আর কোনোদিনও শীতকাল হোক কিংবা গরমকাল কখনো ক্রেডিট কার্ড ইস্যু করে বড় লোকেদের খাবার খায় না, বরঞ্চ সে নিজের মাহিনার টাকা জমিয়ে ধুমধাম করে তার দিদির বিয়ে দেয়।